জীবনের প্রথমবার পাউরুটি দিয়ে মিষ্টি বানালাম। মিষ্টি খেতে খুব ইচ্ছে করেছিল, তাই মাঝরাতে নিজেই বানিয়ে নিলাম। মিষ্টি বানানোর জন্য আমি এখানে পাউরুটি নিয়েছি, এখানে মাত্র কয়েক পিস আছে, এগুলো দিয়ে বানাবো। এর আগে তো মুড়ি দিয়ে মিষ্টি বানিয়েছিলাম, খেতে ভীষণ মজার হয়েছিল। আজকে প্রথমবার ব্রেড দিয়ে মিষ্টি বানাবো, তাই ভাবলাম রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করি। রুটির সাইডের অংশটা বাদ দিয়ে আমি শুধু সাদা অংশটা নিব, আপনারা চাইলে কিন্তু পুরোটাই নিতে পারেন। এই রুটিগুলো এখন ব্লেন্ড করে নিব, এতে করে একেবারে মিহি গুঁড়া হবে। চাইলে কিন্তু এভাবেও ডো তৈরি করা যাবে, কিন্তু ব্লেন্ডারে গুঁড়া করে ডো তৈরি করলে ভালো হবে। রুটিগুলো এভাবে ব্লেন্ড করে নেওয়ার ফলে দেখতে মনে হচ্ছিল একেবারে গুঁড়া দুধের মতো, একেবারে মিহি হয়েছে। এগুলো দিয়ে এখন আমি ডো তৈরি করে নিব। দেখেন কতটা মিহি হয়েছে, পানি দিলেই কিন্তু গলে যাবে। এখন এর মধ্যে 2 চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম, তবে গুঁড়া দুধ না দিলেও হবে। তারপরে সামান্য একটু ঘি দিয়ে দিলাম। এখন ডোটা ভালোভাবে তৈরি করে নিব। লিকুইড দুধ আগে থেকেই আমি জাল দিয়ে একটু ঘন করে রেখেছিলাম। এখন এই দুধ দিয়ে আমি ডোটা তৈরি করে নিব। একবারে বেশি করে দেওয়া যাবে না, অল্প অল্প করে দুধ দিয়ে ডোটা ভালোভাবে তৈরি করে নিলাম। ডো তৈরি করে এক পাশে রেখে দিলাম। এখন আমি শিরা তৈরি করে নিব। শিরা বানানোর জন্য আমি এখানে পরিমাণ মতো চিনি নিয়েছি, তবে চিনির পরিমাণ একটু বেশি হয়েছিল তাই পরে উঠিয়ে রেখেছি। তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, 2-3টা সাদা এলাচ দিয়ে দিলাম। এখন শিরাটা তৈরি করে নিব। এখন আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করি। আপনারা যারা হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং সরিষার তেল অর্ডার করতে যাচ্ছেন, অবশ্যই Mitu'sDream পেজে অথবা মিতুর মশলাদানি পেজে অর্ডার করতে পারেন। এই মশলাগুলো কিন্তু আমার নিজে হাতে তৈরি করা, তাই এর মধ্যে চুল পরিমাণ ভেজাল দেওয়া নেই। গ্রামের কৃষকেরা কিন্তু খুবই সহজ সরল হয়, তারা কখনো মানুষকে ঠকায় না। গৃহস্থ বাড়ি থেকে গোটা মরিচ, গোটা হলুদ কিনে রোদে ভালোভাবে শুকিয়ে এগুলো গুঁড়া করে আনা হয়েছে। বিন্দু মাত্র যেন ভেজাল না থাকে তাই মরিচের বোটাগুলো ফেলে দেওয়া হয়েছে। আপনারা যদি বলেন আপু এগুলো 100% ভেজাল মুক্ত হবে কিনা, তাহলে আমি বলবো ভাই এগুলো 200% ভেজাল মুক্ত, কারণ এগুলো আমি নিজে হাতে তৈরি করেছি। আপনারা অনেকে ধনিয়া গুঁড়া এবং জিরা গুঁড়াও চাচ্ছেন, কিন্তু আমি আপাতত জিরা গুঁড়া দিতে পারছি না, কারণ আমাদের এলাকায় তো জিরা চাষ করা হয় না। ভালো জিরা সংগ্রহ করে ইনশাল্লাহ আপনাদের কাছে পৌঁছে দিব। আপাতত আপনারা যারা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং সরিষার তেল নিতে চাচ্ছেন, Mitu'sDream পেজে অথবা মিতুর মশলাদানি পেজে আমার সাথে সরাসরি কথা বলে অর্ডার করতে পারেন। শিরা তো প্রায় হয়ে গেছে, এখন মিষ্টিগুলো একে একে বানিয়ে নিতে হবে। মিষ্টিগুলো বানানোর সময় খেয়াল রাখতে হবে ভিতরে যেন ফাঁপা না থাকে। মিষ্টিগুলো বানানো কিন্তু খুবই সুন্দর হয়েছে, একেবারে গোল শেপ হয়েছে। আপনারা চাইলে কিন্তু লম্বা লম্বা করেও বানাতে পারেন। এই তো সবগুলো মিষ্টি বানানো হয়ে গেল, মাত্র 12 পিস মিষ্টি হয়েছে। যেহেতু প্রথমবার বানাচ্ছি তাই অল্প করে বানালাম, যদি খেতে ভালো লাগে তাহলে পরবর্তীতে আবারও বানাবো। মিষ্টিগুলো যেহেতু তেলে ভেজে নিতে হবে তাই আমি দোকান থেকে এক পোয়া সয়াবিন তেল এনেছি। কিছু কিছু রান্না আছে যেগুলো সরিষার তেল দিয়ে একদমই করা যায় না, আর সরিষার তেল দিয়ে রান্না করলে ভালোও লাগে না। বেশি করে তেল দিয়ে তেলগুলো ভালোভাবে গরম করে নিয়েছি, তারপরে মিষ্টিগুলো দিয়ে দিলাম। হালকা আছে মিষ্টিগুলো ভেজে নিতে হবে, কিন্তু চুলার জাল অনেক বেশি হওয়ার কারণে মিষ্টিগুলো করা হয়েছে। যাই হোক কি আর করার, এভাবেই আমি মিষ্টিগুলো শিরার মধ্যে দিয়ে দিলাম। শিরার মধ্যে দেওয়ার পরে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, এতে করে ভেঙে যাবে। অল্প একটু নাড়াচাড়া করেছি তাই হালকা ভেঙে গিয়েছে। মিষ্টিগুলো দেখতে যেমনই হোক না কেন খেতে কিন্তু ভীষণ মজার হয়েছিল, চাইলে কিন্তু আপনারাও এভাবে বানাতে পারেন। ভিতরেও কিন্তু নরমই হয়েছে। প্রথমে আরিয়ান বাবুকে খেতে দিলাম, আরিয়ান বাবু খেয়ে তো মহা খুশি। যাই হোক আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, টাটা।